লেজ ধরিস কেন? দিক দুইটা বসায় দিক, ওকে দুইটা বসায় দে, তোকে দে দে ফেলাই দে, দে ধর ধর দে বসায় দে। ধর। তিনজনে যে এত খেলে, দেখলেই দেখতে মন চায়। দেখেন এদের খেলার সিস্টেম, দেখো বাদরের মতো কীভাবে করতেছে। হুম, তোমরা দুই বাদর কি করতেছো রে? বাদরামি করতেছো? বাদরামির শেষ নাই।